যারা আল্লাহর পথে চলে, আল্লাহর কথা বলে, আল্লাহকে ভালোবেসে সপেছে জীবন।
আল্লাহ রাসূল বলেছেন, তুমি যখন তোমার সাথে ছোট্ট হোক বড় হোক বৃদ্ধ হোক জোয়ান হোক, যে
হ্যাঁ হ্যাঁ,
যখনই তোমার সামনে আমার সামনে পড়ুক না কেন, ছেলে হোক মেয়ে হোক, there is no question, তাকে তুমি সম্বর্ধনা জানাবে আগে সর্বপ্রথম আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু ওয়া জান্নাতুহু।
ওয়া বারাকাতুহু।
এই কথা বলার সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন সন্তুষ্ট হয়ে ওই ব্যক্তির জীবনের সগীরা কবিরা সব গুনাহগুলো মাফ করে দেন।
হ্যাঁ হ্যাঁ, এ তুমি এদিকে আসো।
ভালো থেকো বন্ধু, যদি বেঁচে থাকি দেখা হবে আবার।
হ্যাঁ, এ তুমি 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 এদিকে আসো, এদিকে নিয়ে আসো। হ্যাঁ, তুমি ওখানে রাখো।
ভালো থেকো বন্ধু।
রাখো, ওখানে রাখো।
Money is lost,
Money is lost. If money is lost,
something is lost.
something is lost.
যদি টাকা পয়সা হারিয়ে যায় তাহলে তোমার কিছু কিছু ক্ষতি হয়। Next, if health is lost, তাতেও তোমার কিছু সামথিং is lost, কিছু কিছু ক্ষতি এসে যায়। নেক্সট, আবার আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন এই কথা আল্লাহর,
আমাকে দাও, আমি খাই, দাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
if character is lost, everything is lost.
Everything is lost.
আল্লাহু আকবার। আল্লাহ বললেন এটা যদি তোমার চরিত্রকে তুমি হারিয়ে ফেলো, তোমার এই চরিত্র আর ফিরে পাবে না। দাদু ভাই আর একটা আব্বুকে আরো মনে হয় পানি আর মগটা ভরে দাও, আর সব কিছু ফিরে পাওয়া যায়, কিন্তু চরিত্র যদি ব্যাড হয়ে যায়, খারাপ হয়ে যায়, এই জিনিস আর আমার পক্ষে তোমার পক্ষে ফিরে পাওয়া সম্ভব না। জীবনের সব কিছু বিলীন হয়ে যায়। লাস্টে এই কথাই বলেছেন একজন কবি শেখ সাদী রহমতুল্লাহ আলাইহি বলেন যে জীবনের সব কিছু ফিরে পাওয়া যায়, আস্তে আস্তে করে ফিরে পাওয়া যায়, কিন্তু ক্যারেক্টার লুজ হয়ে গেলে আর তাকে ফিরে পাবে না। এই কথাটা আমি প্রায় অনুষ্ঠানের, হঠাৎ দুই একটা অনুষ্ঠানে বাদ পড়ে যায়, কিন্তু প্রায় অনুষ্ঠানে আমি এই কথাগুলো বলে থাকি।
হুম হুম,
বেটা, এই কথাগুলো বড় মারাত্মক কথা।
যারা আল্লাহর পথে
হ্যাঁ, আস্তে আস্তে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
চলে, আল্লাহর কথা বলে, আল্লাহকে ভালোবেসে।
আস্তে আস্তে খাই বাবা, বিস্কিট। ওই কথা ওই কথাগুলো ওই সালের কাছে বলতেছি বাবা। আমার জরুল ভাই আসছে, দাওয়াত দিবার দিনের দাওয়াত দিতে আসছে বাবা। আর ওই যে মানিক, ওই যে শিবিরের যে সভাপতি ছিল দারগাপাড়ার, হ্যাঁ মানিক, হ্যাঁ ওই ছেলের জন্য দোয়া চাচ্ছে, দোয়া করতে বলতেছে, সামনে মিটিং আছে বাবা।
আমি হাত দেবো, হাত দেবো,
ও ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাদেরও আছে, কাদেরও ভালো দিনের কথাবার্তা বলে বাবা। তোমারই ভাই এবং আমারই ছাত্র, ওর মাও আমার ছাত্রী বাবা, ফাতেমা আমার ছাত্রী। হ্যাঁ,
আর খাওয়া।
এবং শুধু তাই না, কাল কিয়ামতের মাঠে যেন ওনাদের সাথে আমাদের হাসর নাসর হয় বাবা।
আমিন আমিন, আল্লাহুম্মা আমিন।
আল্লাহ এতই ভালোবাসছেন ওনারা, এতই ভালোবাসছেন।
হ্যাঁ হ্যাঁ
সকালবেলা সাইদি ভাইয়ের ওয়াজ শুনলাম একটু,
হ্যাঁ হ্যাঁ
বেটা অবসর সময় কাটানোর জন্য একটা ফিল্ম এনে দিছে।
হ্যাঁ হ্যাঁ
সাইদি ভাইয়ের এবং আজাহারির ওয়াজ শুনলে চোখ দিয়ে ঝরঝর করে।
হ্যাঁ
সাইদি ভাই যে কোরআন শরীফ খুলেছে তর্জমা করছে কাল রাত্রে 10:30 পর্যন্ত শুনেছি বাবা।
হ্যাঁ
আল্লাহ শুনেছি
যেদিন আপনাদের কানে যেদিন খবর আসবে সাইদি নাই,
ওই
হুম
একদিন ইতিহাস থেকে আমিও হারায় যাব।
আল্লাহ অবসর যখনই রাখে, যখনই মন ভালো লাগে
হ্যাঁ,
কিয়ামতের দিন আল্লাহ যেন আমাকে মাফ করে দেন, আমি কিচ্ছু চাই না আল্লাহর কাছে।
দোয়া রাখবেন যেন আল্লাহ জীবনের শেষ নিঃশ্বাসটা যেন আল্লাহর কালাম পড়তে পড়তে অথবা নামাজ পড়তে পড়তে যেন বিদায় হতে পারে,
আল্লাহ যদি বলেন কিয়ামতে তোরে মাফ করে দিলাম, এর থেকে বড় পাওনা আমার নাই।
আল্লাহ আমিন, আল্লাহ আমিন, আল্লাহ।
আল্লাহ ষড়যন্ত্রকারীদের সব ষড়যন্ত্র থেকে তোমার গোলামদেরকে তুমি হেফাজত করো, তোমার কুদরতের চাদরটা দিয়ে হেফাজত করো।
এই কামনা রাখি তোমাদের কাছে। আর দিনের কাজ যতটুকুন পারি বাবা। এখনো কয়েকদিন আগে আসছিলাম হলো শেরপুর থেকে,
আব্দুল হালিম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে উঁচু করে লম্বা করে জোয়ান করে ভাই এসে জোয়ান হয়ে গেল।
হ্যাঁ
আমি যতটুকু পারছি তাদের সম্মান করছি। ওরা আসা এখানে আমার এখানে বসলো, আমি ঘরটা অপরিষ্কার ছিল দেখে ঘরে নেই নেই, খানকাতে নেই নেই, এখানেই টুল চেয়ার টেবিল দিয়ে বসে।
হুম। অবশ্যই দোয়া চাই, দোয়া করবেন আমার হুজুরের সুস্থ স্বাভাবিক জীবন রাখুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।